সো ফ্রেন্ডস, আজকে আমরা আছি বাটানগরে। আর চলো তোমাদের আজকে এই বাটানগরটা ঘুরে দেখাই। এখানে ঠিক কীরকম কীরকম সরস্বতী ঠাকুর উঠেছে সবটাই তোমাদেরকে দেখাবো, তো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। তো আমার দুষ্টু মিষ্টি যত বন্ধু আছে সবাই খুব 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 ভালো আছো, এটুখানি আমি ভগবানের কাছে প্রার্থনা করি। আর আমিও খুব ভালো আছি। আর আজকে ভ্যালেন্টাইন ডে, দাদা এখনো পর্যন্ত আমাকে কোনো গিফট দেয়নি, তবে রাতের জন্য ঠিক করে রেখেছে কোনো একটা সারপ্রাইজ গিফট আমার জন্য অপেক্ষা করছে। এখন আমরা দুজন মিলে খুব সুন্দরভাবে ঘুরছি। আজকে সবাই মিলে খুব খুব আনন্দ করে নাও। সকালবেলা আমি পুষ্পাঞ্জলি দিয়ে দাদার সাথে বেরিয়ে পড়েছি এদিকে আমি ঠাকুর দেখতে। আর দেখো চারিপাশটা কত সুন্দর, এই যেগুলো দেখে আমার গ্রামের অনেক দৃশ্যের কথা মনে পড়ছে। দেখো কত নৌকো এখানে রাখা আছে, আর চারিদিকটা ঘুরে আমার অনেক ভালো লাগছে। আর আমি অনেকদিন পরে আবার একটুখানি এনজয় করতে বেরিয়েছি দাদার সাথে। আর বর ছাড়া তো আর এখন কেউ নেই, কার সাথেই বা ঘুরতে যাবো বলো তোমরা। আজকে আমাদের ভ্যালেন্টাইন ডে, আর আজকে দিনটা শেষ হয়ে যাবে প্রেমিক প্রেমিকাদের জন্য, কিন্তু সারা বছরের জন্য সবাই এই দিনটার জন্য অপেক্ষা করো। সত্যি এই কদিনে খুব আনন্দ আর মজার সাথে দিনগুলো কেটে গেল। সবার তো সবার একটা করে প্রিয় মানুষ থাকে, আর আমার প্রিয় মানুষ হচ্ছে আমার বর, যাকে ছাড়া আমি একদণ্ড কিছুই ভাবতে পারি না। সত্যি প্রিয় মানুষটার সাথে ঘুরে আমার খুব আনন্দ হচ্ছে। তোমরাও তোমাদের প্রিয় মানুষদের সাথে খুব আনন্দ করো, খুব ঘোরো, আরও ভালো করো নিজেদের সম্পর্কটাকে, আরও দৃঢ় করো সম্পর্কটাকে। সম্পর্ক এতই মধুর হয়, তোমার দাদা যতদিন না আমার জীবনে এসেছে সেটা বোঝাই যায় না যে সম্পর্ক শুধু একটা জায়গায় স্থায়ী থাকে না, সম্পর্ক এগিয়ে নিয়ে যায় সম্পর্কের মাধুর্যের দিকে। আর সুখ দুঃখে যে তোমার সাথে থাকবে, পাশে থাকবে, সেই একমাত্র তোমার সাথী। আর এটা সবসময় মনে রেখো, জীবনে সম্পর্ক সবার সাথেই করা যায়, কিন্তু বিশিষ্ট কিছু মানুষ আছে যাদের সম্পর্ক একদমই ভোলার নয়। দেখো এখানে মাকে খুব তো সুন্দর লাগছে, আমার খুব ভালো লাগছে। এত ঠাকুর দেখিয়েছে তোমার দাদা আমাকে, আর বিশেষ করে এই থিমটা আমার আরো ভালো লেগেছে। ওহো, গাড়ি করে ঘুরছি, আমাদের রাজা গাড়ি, তার সাথে ঘুরছি। আর সত্যি বলছি, ও যেদিন আমাদের সঙ্গে থাকতো এতটা ঘোরাঘুরিও হতো না। এই দেখো কত সুন্দর এখানে থিমটাও দেখো, সবাই ছবি এঁকেছে, সেই সমস্ত জিনিসগুলো দেখাচ্ছে এখানে। খুব সুন্দর হয়েছে এখানে ভিতরটার ঠাকুরটাও খুব সুন্দর হয়েছে। এত সুন্দর দৃশ্য, মানে সত্যি আমাদের গ্রাম বাংলা এতটা এগিয়ে, কি বলবো তোমাদের, অনেকটা এগিয়ে, যেখানে মনোমুগ্ধকর কিছু জিনিস দেখি আমরা, যা দেখে আমি সত্যি খুব আপ্লুত। আর দেখো সবাই কত আনন্দ করছে, উফ, সমস্ত পুজোয় বাঙালিরা এত আনন্দ করে, কি বলবো আর তোমাদের, তোমরা দেখেই তো বুঝতে পারছো বলো।
ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
তো কেমন হয়েছে ফ্রেন্ডস, তোমরা সবাই আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে। আর আজকে ভিডিওটা এই পর্যন্তই শেষ করে দিলাম, কারণ আমরা শুধুমাত্র বাটানগরটাই ঘুরেছি, আর কোথাও ঘুরতে যাইনি।
মেতে ওঠে দেখো ত্রিভুবন প্রাণের এই উৎসবে, অনাবিলে আনন্দ।
তো এখানকার যে সমস্ত ঠাকুরগুলো আছে সেগুলোই তোমাদেরকে দেখালাম। সবাই খুব খুব ভালো থেকো।